সম্মানিত কৃষিপ্রেমী, আপনাদের সকলকে নিউ এগ্রোতে welcome করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে ভালো মানের থাই গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের টেপ কলম চারা। এগুলো বাগান করার জন্য একেবারে উপযুক্ত, খুবই ভালো হয়। এগুলো উচ্চ ফলনশীল একটি জাত। দেখেন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই চারার উৎপাদন কার্যক্রম চলছে। এই যে এই চারাগুলো অলরেডি রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, খুবই দারুণ। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারার গ্রোথ কোয়ালিটি দেখেন কি দারুণ হয়েছে। এগুলো প্রত্যেকটাই টেপ কলম করে অরিজিনাল উচ্চ ফলনশীল থাই গোল্ডেন এইট জাতের পেয়ারা দিয়ে করা হয়েছে এখানে। এই যে দেখেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই পেয়ারার চারা আছে। তো আপনারা যারা পেয়ারাই কমার্শিয়ালি করতে চান তারা এগুলো নিতে পারেন। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এ পাশে কিন্তু কলম করা হয়েছে, এগুলো টেপ কলম করা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো খুবই ভালো হবে। এই যে এ পাশেও আমাদের আরও কলমের কার্যক্রম চলছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই কলম করা। তো এগুলো মাত্রই সায়ন দেওয়া হয়েছে। তো আপনারা যারা নিতে চান আমাদের কাছে চারা রেডি আছে, নিতে পারেন। এগুলো ছয় মাসের মধ্যে ফল পাবেন আপনারা। আপনারা যদি এখন রোপণ করেন আগামী ছয় মাসের মধ্যে এগুলো থেকে ফল পাবেন। এগুলো খুবই ভালো হবে। তো সম্মানিত বাগানি, আপনারা যারা এই ধরনের উচ্চ ফলনশীল থাই গোল্ডেন এইট জাতের পেয়ারা দিয়ে বাগানটা শুরু করতে চান তারা আমাদের থেকে নিতে পারেন। এগুলো থেকে আপনারা আগামী ছয় মাসের মধ্যে রোপণের পর থেকেই ফল হারভেস্ট করতে পারবেন। তো সম্মানিত বাগানি, এই চারাগুলো নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও কুরিয়ার মাধ্যমে এই চারাগুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।